কাছে চাই, ও মালিক, আমারে যদি টাকার মালিক বানাই দাও মালিক, আয় আল্লাহ, আমিও একটা আল্লাহর ঘর বানাইতাম, আমিও একটা নবীর ঘর আমি আল্লাহ বানাইতাম। আল্লাহ যদি সামর্থ্য থাকতো লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতাম। আল্লাহ সামর্থ্য নাই, এই জন্য আল্লাহ সামান্য কিছু টাকা দিয়ে আল্লাহ তোমার দরবারে সহযোগিতার হাতটা বাড়ায় দিয়েছি। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই মহাব্বতে এখলাসের সাথে তাকওয়ার সাথে বান্দা সামান্য আমল যদি করো, সেই আমলটাও কবুল করে নিয়ে জান্নাতের মালিক বানায় দিবেন কে? ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। এরে আল্লাহর বান্দা, তাকায় দেখ, পৃথিবীর আদম এবং হাওয়ার দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিলও আল্লাহর রাস্তায় কুরবানি করেছে, কাবিলও আল্লাহর রাস্তায় কুরবানি করেছে। হাবিল আল্লাহর রাস্তায় কি কুরবানি করলো? হাবিল কুরবানি করলো তার পশুর মধ্যে সবচাইতে উত্তম পশুটা, গরু ছাগল দুম্বা লালন পালন করত, ওই দুম্বাটা ভালো, সবচাইতে ভালো, ওই দুম্বাটা আল্লাহর রাস্তায় কুরবানি করেছে। কারণ রহমাতুল্লিল আলামিন বলেন, তোমার এই কুরবানির প্রাণী হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার বাহন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নাহু ইয়াতি আলা সিরাতি, আল্লাহর পয়গম্বর বলেন, হাসরের ময়দানে সিরাতে মুস্তাকিমের উপর এই প্রাণীটা দাঁড়াইয়া তোমাকে জান্নাতের ময়দান নিয়ে যাবে। এই আচ্ছা, জান্নাতের ময়দানে নিয়ে যাবে রে ভাই। এই জন্য এমন প্রাণী আল্লাহর রাস্তায় কোরবানি করো, যেই প্রাণীটা হবে মোটা তাজা প্রাণী হবে, যেই প্রাণীটা হবে হৃষ্টপুষ্ট প্রাণী, যেই প্রাণীটা তোমার দিল থেকে মহাব্বতের সাথে কোরবানি করবা। কারণ মহাব্বতের প্রাণীটা কোরবানি না করলে আল্লাহর কাছে দামি হওয়া যাবে না। ও আল্লাহর বান্দাদের দল, রহমতের নবী আমার আল্লাহর নবী বলেন, ও বান্দা, তুমি আল্লাহর রাস্তায় যে কোরবানিটা করবা, ওই কোরবানির প্রাণীর পশুর রক্ত ঝরার আগে আগে বান্দা, রক্তটা জমিনে পড়ার প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। মা ফাতেমাকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, ফাতেমা, তোমার প্রাণীর সামনে যাও, যেই প্রাণীটা জবে করবা সেই প্রাণীর সামনে যাও। কারণ ফাতেমা, রক্তের প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। وَإِنَّ الدَّمَ لَيَقَعُ مِنَ اللَّهِ بِمَكَانٍ قَبْلَ أَن يَقَعَ بِالْأَرْضِ। শুধু তাই নয় রে যুবক, এই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে আমার মালিকের কাছে চলে যায়। আল্লাহ রক্তের ফোঁটাটা রহমতের আল্লাহ, আল্লাহর কাছে রক্তের ফোঁটাটা আল্লাহ জমা করে রাখেন। আল্লাহ বলেন, এই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोया कि अज दुनिया जुदा बास, हर कारे के बाशी बा खुदा बास। जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, निकमाशुक नकरह फरजिंदजान। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা একমাত্র কবুল করি যার মধ্যে তাকওয়া আছে, যার দিলের মধ্যে তাকওয়া আছে। ও আল্লাহর বান্দা, রহমতের নবী ডাক দিয়ে বলেন, ফাতিবু বিহা।